কিন্তু ড্যামেজ যাচ্ছে এবার অর্কর সাইড থেকে। ব্যাক টু ব্যাক ডাউন কিন্তু করছেন অর্ক। ফার্স্টে বেশ কিছু হেড শটের কিন্তু দুর্দান্ত ইউজটা করেছিলেন। এবার অর্ক আরো একটা ডাউন দিবেন, আরো একটা কিন্তু টিমের খাতায় যুক্ত করবেন। টিমমেট তানজিল হয়েছিলেন ডাউন, তাকে করা হবে রিকভারি। এবার শর্ট রেঞ্জের রাশটা প্রোভাইড করার একটা চেষ্টা থাকবে, দেখা যাক। বাট আমরা ভিআরএন দের কথা যদি বলি, দুই দুইটা প্লেয়ার, অর্থাৎ একটা প্লেয়ারকে লুজ করে তারা যেন একদমই বিধ্বংসী রূপটা অর্থাৎ ব্যাকফুটে পড়ে গিয়েছেন বলতে পারেন। বাট স্টিল আলফা হরিজন তারা কিন্তু ডমিনেট করে যাচ্ছেন। সার্কেলের দিকে তাদেরকে রোটেশনটা নিতে হবে, দেখা যাক। এবার অর্কর সাইড থেকে অ্যাগেইন অর্ক শট কাউন্ট করবেন, অ্যাগেইন ডাউন দিবেন, স্কাইলার যাবে সেই ক্ষেত্রে। এবার আর একটা স্কাইলারকে এইখানে যাবে কিনা সেটা হলো প্রশ্ন। অর্ক সেই ডাউনটা কিলের খাতায় সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। অর্ক একাই কিন্তু ডমিনেট করছেন, একাই কিন্তু দেখতে পাচ্ছি সার্ভাইভটা করছেন এই জায়গায়। বারংবার যেন হেড শট, বারংবার যেন বডি শটের দুর্দান্ত ডাউন কিন্তু দিচ্ছেন Orko from side of team Alpha Horizon. On the other side আমরা যদি রেভেনের কথা বলি, রেভেন অন্যদিকে ডেভিল, তারাও কিন্তু দুই সাইডে দুইটা প্লেয়ার লুজ করে ফেলেছেন। এবার কিন্তু বুইয়ার দ্বার প্রান্তে এসেও প্লেয়ারদেরকে লুজ করে ফেলতেছেন তারা। বাট এবার রেভেনের সাইড থেকে ফার্স্ট শটটা কাউন্ট কানেক্ট করেছেন। রেভেনের শর্ট রেঞ্জে প্লেয়ার অ্যাগেইন শট কানেক্ট করবেন। এবার ক্যারেক্টারটা ব্লক হবে, অর্ক থাকবেন শর্ট রেঞ্জে, অর্ক যাবেন ব্যাক সাইড থেকে ডাউন, অর্থাৎ ডেভিলের আরো একটা ডাউন আসছে। ডেভিলের স্নাইপিং কতটুকু কার্যকর হবে সেটা হলো প্রশ্ন। রেভেন হয়ে যাবেন down, Devil the solo player 1v4 কি ক্লাচ করতে পারবেন কিনা? হাতে একটা AWM and N590। এবার ফার্স্ট শটটা কানেক্ট করে ফেলেছেন, বাট অর্কর স্নাইপারের শট এন্ড কমপ্লিটলি ফিনিশ।